ভাত কি হারাম? কিন্তু 3 মাস মাটির নিচে পচায় রেখে ওইটা খাবেন, এটা বৈধ? এটা জায়েজ হবে? এটা মদ। সুতরাং আপনাকে বুঝতে হবে, নেশার দরজা যখন খুলে দেয় তখন মানুষ সব ধরনের পাপ করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি তোমাকে ফাইন্নাহা উম্মুল খাবাইস, সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় পাপের মূল সেটা হলো নেশা। এই জিনিস থেকে তোমাদেরকে আমি বাঁচাবো, কারণ এই জিনিস খাওয়ার পরে জাহান্নামে যাওয়ার পরে তাদের প্রধান খাদ্য হবে মানুষকে জাহান্নামে পোড়ানোর পর আরাকু আহলিন নার আ উসারাতু আহলিন নার, মানুষের শরীর থেকে পুঁজ বের হবে, রক্ত বের হয়ে গলে গলে পড়বে, এগুলো ধরে ধরে তাদের খেতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এত সস্তা কথা। আল্লাহকে ভয় না করলে নেশাদার দ্রব্য মানুষ ছাড়তে পারবে না। সবাই বিপদে, সমস্ত হুজুররা চিৎকার দিয়ে জোর করে বলতেও পারে না যে আপনারা বিড়ি খাবেন না। কথা বললেই তো বিড়িখোররা আবার না জানি মিটিং করে বসবে আর বলবে আমার বিড়ি বাদ দিলে আপনার জর্দার কি হবে। চলতেছে এভাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত সুন্দর নাম সেদিন দেখলাম, নুরানি জর্দা। আরে জর্দার নাম আবার নুরানি, কত সুন্দর নাম দিয়েছে। আর একটা হুজুর মানুষের এমনি একটা আকৃতি দিয়ে ছবি দিয়ে তার মাথায় সৌদি আরবের মতো তোপ পরায় একটা রুমাল দিয়ে জুব্বা গায়ে দেওয়া ছবি দিয়ে লেখছেন নুরানি জর্দা। আপনি গুগলে লেখেন পাবেন। তখন ওটার দিকে তাকালে একটা নামাজি লোক মনে করতেছে, যাক আমি কেন হারাম জর্দা খেতে যাবো, আমি হালাল জর্দা খাই, আমি তো বিসমিল্লাহ বলেই মদটা খাচ্ছি, মদ হারাম হবে কেন? আমি তো বিসমিল্লাহ সহ শুরু করলাম, এটা কি হালাল হয়ে যাবে? নাউজুবিল্লাহ। পৃথিবীতে কোনো হালাল মদ নাই, আছে? কোনো হালাল মদ নাই। এই জন্য দেখবেন আমাদের আলেমোলামা মানুষকে সুন্নার বিরুদ্ধে মানুষকে ডাকে, সুন্নার বিরুদ্ধে মানুষকে ডাকে, বিদাতের পক্ষে মানুষকে খেপিয়ে দেয়। আরে বাউল পর্যন্ত জালসার বক্তা, তখন এ জাতির তাকদিরে কি আছে আর? মানুষ হালাল বুঝতে পারে নাই, হারাম বুঝতে পারে নাই। এই হলো আমাদের পরিস্থিতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে মদ কি আর জুয়া কি, আপনি ডাইরেক্ট বলে দেন এটা হলো রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কর্ম, এটা ডাইরেক্ট শয়তানের কাজ, এটা মানুষের কাজ না। শয়তানের কাজ কি ভালো? খারাপ। শয়তানের কর্মেই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমাদের নেশাদার দ্রব্য থেকে বাঁচার তৌফিক দিন, বলেন আমিন। নেশা এমন একটা ব্যাপার, এতদিন সবাই একটু খেয়াল করবেন, আমরা কিন্তু এই ব্যাপারে সব বেশি কনফিডেন্স। আমরা কিন্তু আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা পর্যন্ত চিৎকার দিয়ে বলে, ও শাইখুল হাদিস, ও আল্লামা হুজুর, ও পীর সাহেব, এতদিন ভোকাস দিয়ে খেয়েছেন শত শত বছর, এগুলো ধরার লোক ছিল না, কিন্তু এখন ধরা পড়ে যাবেন মেশিনে। মেশিন হলো কোরআন হাদিসের মেশিন। আজকে মানসিক ধোকা দেওয়া যায় না। আপনি যদি গুগলে লেখেন গুগলে যদি লেখেন যে শিরক কাকে বলে, শিরকের প্রকারভেদ, মুহূর্তের ভিতরে দেখবেন সিরিয়ালে অন্তত আল্লাহর কোরআনের 50টা আয়াত পেয়ে যাবেন, আল্লাহর নবীর অন্তত 200 হাদিস পাবেন, পাবেন না? আপনি এখন লেখেন বিদাত কি, বিদাত কাকে বলে, ইউটিউবে দেখবেন হাজার হাজার বক্তব্য সিরিয়ালে পেয়ে যাবেন দলিল সহ। আপনি যদি খালি একটু গুগলে লেখেন তামাক, তয়াকার ময়াকার ক, এই জাত দিয়ে এত মূর্খ, এই জর্দাখোর হুজুররা যদি 20 বছর 30 বছরও পরে, তবুও এর নাম হলো জাত মূর্খ। এর থেকে জাত মূর্খ গণ্ড মূর্খ পৃথিবীতে নাই। ও তামাক বানানো পারে না কোনোদিন। কারোর কাছে ফতোয়া নিতে যাবে কেন? ও তো ঘরে বসে যদি লিখতো বাংলায় গুগলে তয়াকার ময়াকার ক, ও দেখতো এমন লোক তামাককে মদ বলেছে, এমন এমন লোক তামাককে ক্যান্সারের কারণ বলেছে, যারা সকালে ব্রেকফাস্ট করে মদ দিয়ে, যারা দুপুরে লাঞ্চ করে মদ দিয়ে, যারা রাতে ডিনার করে মদ দিয়ে, যাদের চোখে বেশি ঘুম আসলে তারা চোখে মদ মারে। এই সমস্ত মানুষরা তাদের কলম দিয়ে লিখে গেছে যে তামাক পাতা থেকে যেটা উদ্ভাবন হয় এটা সিগারেটের থেকে বড় ক্ষতি, এটা মারাত্মক বড় অন্যায়, জর্দা বিড়িখোরের চাইতে জর্দাখোর খারাপ। আপনি এখন গুগলে লেখেন, এখন তামাক কথাটা লিখে দেখেন, সব পাপ শুরুটাই হচ্ছে তামাক দিয়ে। তামাকটা কাকে বলে, কি পরিমাণ ওর ভিতরে নিকোটিন আছে, কি পরিমাণ গুল খেলে এক চিমটি গুলে কয়টা সিগারেট হবে, কি পরিমাণ ধারণ ক্ষমতা, ওর ভিতরে কি কি জিনিস লুকিয়ে আছে, সুন্দর করে তারা বলে দিচ্ছে। অথচ তারা অমুসলিম, আর আপনি মুসলমান, আপনি পড়ে আছেন মাকরু নিয়ে। আপনাকে মানুষই মনে করি না আমি। এই 1450 বছর আগে কোরআন মাজিদ নাজিল হয়েছে, এখনো পর্যন্ত আপনি মাকরু আর হারাম বোঝেন না, এখনো পর্যন্ত আপনি বলতেছেন মাকরু। আপনাকে আমি সুস্থ মানুষ মনে করি না, আপনি মানসিক প্রতিবন্ধী। এজন্য চতুর্দিকে দেখবেন আমাদের দেশের মুফতিদের প্রধান খাদ্য হলো জর্দা। মিথ্যা না সত্য? আপনার ছেলেকে হুজুরের কাছে পড়তে দিয়েছেন, আমি আপনাকে বলতেছি 5000 টাকা হুজুরকে হাদিয়া দেন, হুজুর যতটা খুশি হবে একটা জর্দার কৌটা নিয়ে যান, তার থেকে বেশি খুশি হবে। হুজুরকে মিলাদে দাওয়াত দিয়ে অন্য আর কিছু তার সামনে দেন না দেন, তার সামনে পান দিয়ে জর্দা দিয়ে যদি সাজায় দিয়ে দেন, তার মনটা ভরে যাবে। সিলেটে আমরা মাহফিলে গেছি, আরে বাবা আগে জিজ্ঞাসা কর আমি খাই কিনা। বলতেছে যে আপনি কি এই শুকনা সুপারি দিয়ে খাবেন না কাঁচা সুপারি খাবেন, জর্দা কি এইটা খাবেন না ওইটা খাবেন, মানে একটা নিয়ম বানায় খাবেই, পান খাবেই, ছোট হোক বড় হোক, একেবারে রিক্সা চালক থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত তাদের একটা গতি হয়ে গেছে। সবাই খায় সেটা না, তবে এটা কমন হয়ে গেছে যে পান খেতে হবে। এক লোক বলতেছে যে শুধু পান খাবো চুন সুপারি দিয়ে, জর্দাটা বাদ দিয়ে দেবো, তাহলে হালাল হয়ে গেল। বোঝেন নাই? তাহলে হানাফিদের হলো জর্দা দিয়ে পান, আর আহলে হাদিসদের হলো চুন সুপারির পান। চলবে নাকি? জি না, চলবে না। আপনি বোঝেনই নাই। চুন কি মানুষের খাদ্য নাকি? চুন মানুষের খাদ্য কিভাবে হয়? চুন কোথা থেকে হয়?
পাথর কি মানুষের খাদ্য? অকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি কাঠ হবে মানুষ আর পাথর। আরে পাগল পাথর খাবে সবাই। তারপরে বাদ দিলাম। এবার আসেন হলো সুপারি। তো সুপারি খালি ক্যান্সার হয়, এদেশের প্রসিদ্ধ বড় বড় ডাক্তারদের মত। আপনি নিয়ে আসেন, গবেষণা নিয়ে আসেন। অনর্থক আল্লাহ সৃষ্টি করে নাই, কিন্তু এইটা আপনি খাবেন এইভাবে এর কোনো সিস্টেম নাই। আবার কেউ বলে যে তাই প্রতিদিন 5টা করে শুধু পান খাবো। জি না, আপনি শুধু পান চিবায় খেলে কতটুকু উপকার হবে এটা আমরা জানি না। তবে ডাক্তার বলতেছে কোনো অমুকের পাতা খাও, অমুকের শিকড় গুলা খাও, অমুক জিনিসের পাতা ছেঁচে খাও, এটা হলো সেই আগেকার কবিরাজি ভণ্ডামি। কারণ এই পানের ভিতরে কি পরিমাণ ভিটামিন আছে, এটা কতটুকু পরিমাণ ওষুধি গুণ দেওয়া যায়, এটা গবেষণা করার জন্য কোটি কোটি টাকা খরচ করে দেশের ল্যাব আছে, আছে কিনা? এমবিবিএস ডাক্তার হচ্ছে কোটি কোটি শত শত কোটি টাকা খরচ করে, হাজার হাজার বিল্ডিং তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ বেড তৈরি হচ্ছে, হাজার হাজার ম্যান পাওয়ার যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিদেশে পড়াশোনা করে আসলো। ও বোঝে না, আর ও আমান পাতা টানি ছিঁড়ে খাচ্ছে আর কয় যে শুধু পান খাওয়া যায়। কেন খাবেন আপনি? যুক্তিটা দেখান। কে বলছে আপনাকে শিখাই দিল যে শুধু পান চিবায় খেলে উপকার আছে? বলতেছে যে বাবা গাছ কোনোদিন ভুল হতে পারে না। কবিরাজরা বলে কিনা বলেন? রাস্তার দেখবেন যে বোতলে কোথাকার কি শিকড় টিকড় ধরে নিয়ে এসে বোতলে ভরে বলতেছে, শোনেন গাছ কোনোদিন ভুল হতে পারে না, গাছ কোনোদিন মিথ্যা বলতে পারে না। পারে? কয় যে না, গাছ অরিজিনাল। তখন আমাদের কিছু লোকজন ধোকায় পড়ে, আসলেই তো এ তো তাবিজ না, এ তো গাছ, গাছে তো গুণ আছে, তো গাছে গুণ আছে এটা ডাক্তাররা বুঝলো না। ওপেন হার্ট সার্জারি করা বোঝে, আর এই শিকড়ের মধ্যে কি আছে বোঝে না। বুঝে গেছে এই রাস্তার এই হকার জোকার। ক্যান্সারের ডাক্তার বলতেছে আমি পারবো না, স্থায়ী চিকিৎসা নাই, এভাবে রক্ত পরিবর্তন করে করে চলতে হবে, এভাবে কেমো দিয়ে দিয়ে তাকে চালাতে হবে, কতদিন থাকে জানি না, আল্লাহ আলাম। আর এই কবিরাজ বলতেছে ক্যান্সার ভালো করে দেব, দাম কত? কয় 210 টাকা। পাগল কয় কি? ডাক্তার ফেরত দিচ্ছে ইন্ডিয়া থেকে। আর এ বলতেছে যে আমার কাছে চলে আসেন, আমাদের মাইকের দিকে কোম্পানির প্রচারের জন্য আসছি, এক ফাইল হলো 320 টাকা। কয় কি ডাকাত? তা পান খাবেন কেন আপনি? এটা আমার বুঝ আসে না। সুপারি কেন খাবেন আপনি? উত্তর দেন। চুনটা খাবেন কেন? এটা আপনার খাদ্য না, আসলে এটা মানুষের খাদ্য না। আপনি নিজে কেবল বললেন পাথর থেকে চুন হয়, তো এটা শামুক থেকে চুন হয়, আপনি কিভাবে খান এটা? এটা মানুষের খাদ্য না। আপনি কি মাটি খেতে পারবেন? মাটি জায়েজ আছে না? এদের টাইলস, এটাও কিন্তু মাটি জানেন, এটা একটা পর্দায় নেওয়া হয়েছে উন্নত মাটি, এটাকে রিফাইন করে একটা পর্দায় নিয়ে রাখছে। তো খালি মাটি চিবাই খেতে পারবেন আপনি? তো চুন তো এরকম একটা ব্যাপার, এটা মানুষের খাদ্যের ভিতরে পড়বে না। কিন্তু আমাদের সমাজে মানুষ এগুলোকে পাপ মনে করে না।